বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে নিউট্রিশনের কিছু প্রশ্ন উত্তর আমরা তোমাদের সামনে তুলে ধরেছিলাম, কিছু কিছু মিস্টেক হয়েছিল। তো যাই হোক, সেই প্রশ্নের উত্তরগুলো সলভ করে সম্পূর্ণ সঠিক উত্তর তোমাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরছি। তো প্রথম আমাদের প্রশ্ন যেটা ছিল, দেখো টাইলিনের কাজ করে স্টার্চের উপর। এটার ক্ষেত্রে আমাদের যেটা অ্যাকচুয়াল অ্যান্সার অপশান রয়েছে কাঁচা, সেদ্ধ, পাকা কোনোটিই নয়, উত্তর হবে সেদ্ধ, অর্থাৎ উত্তর হচ্ছে বি দাগ, ঠিক আছে। গ্লাইকোজেন সঞ্চিত হয়, উত্তরটা কী হবে? গ্লাইকোজেন সঞ্চিত হয় যকৃতে, অর্থাৎ এ দাগ। পরবর্তী কোশ্চেন, এইচসিএল হলো একটি কি? এইচসিএল হলো একটা অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিড? এক্ষেত্রে উত্তর হবে লিউসিন, ঠিক আছে, অর্থাৎ ডি দাগ। পরবর্তী প্রশ্ন, নেফ্রাইটিস হলো ড্যাশ রোগ, নেফ্রাইটিস হলো তোমার বৃক্কের রোগ, উত্তর হবে সি দাগ। পরবর্তী প্রশ্ন, পেপসিনের প্রো এনজাইম হলো, পেপসিনের প্রো এনজাইম হলো পেপসিনোজেন, ঠিক আছে, অর্থাৎ উত্তর হচ্ছে এ দাগ। পরবর্তী প্রশ্ন, মাতৃদুগ্ধের মধ্যে ক্যালসিয়াম ও ফসফরাসের অনুপাত কত হবে? উত্তর হবে টু is to one, অর্থাৎ ডি দাগ। ডায়াবেটিস ইনসিপিডাস যে হরমোনের অভাবে হয় তা হলো, উত্তর কী হবে? এটার উত্তর হবে এডিএইচ, ঠিক আছে, উত্তর হচ্ছে এ দাগ, এডিএইচ। পরবর্তী প্রশ্ন, চায়ের ট্যানিন ড্যাশ পরিপোষক শোষণে বাধা দান করে, উত্তর হচ্ছে আয়রন, উত্তর ডি দাগ হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ইউনাইটেড নেশন এর অন্তর্গত নয়? ঠিক আছে, এটার উত্তর হবে হচ্ছে আইসিএমআর, অর্থাৎ বি দাগ। পরবর্তী প্রশ্ন, ঘি ও ভোজ্য তেলের মান বজায় রাখার জন্য যে সার্টিফিকেশন মার্ক ব্যবহৃত হয় তা হলো কি? উত্তর হবে হচ্ছে আগ মার্ক, অর্থাৎ এ দাগ। পরবর্তী প্রশ্ন, ছোলার পুষ্টিমূল্য বৃদ্ধি করা যায় ড্যাশের মাধ্যমে, উত্তর হচ্ছে অঙ্কুরোদ্গমের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, সবাত শ্বসনের ক্ষেত্রে এক অণু গ্লুকোজ থেকে ড্যাশ সংখ্যক এটিপি উৎপন্ন হয়, উত্তর হচ্ছে তিরিশ। পরবর্তী প্রশ্ন, সব রঙিন ফলের সংরক্ষণের জন্য কোন রাসায়নিক পদার্থ ব্যবহৃত হয়? এক্ষেত্রে দুটো উত্তর সঠিক হবে, সাইট্রিক অ্যাসিডের উত্তর হবে, সোডিয়াম বেনজয়েটও উত্তর হবে। এখন দেখা যাক কোনটা উত্তর অপশানে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, ওয়ান কেসিএল ইকুয়াল টু কত জুল? তো এক্ষেত্রে আমাদের যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে four point one eight four joule. পরবর্তী প্রশ্ন, পেপসিনোজেন অ্যাক্টিভেটর হলো, উত্তর হবে তোমার এটার এইচসিএল, অর্থাৎ উত্তর এ দাগ। পরবর্তী প্রশ্ন, হার্টের অসুখের জন্য ফিশ অয়েল কোন অংশ উপকারী? উত্তর হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, বার্ন ডায়েট ড্যাশের জন্য উপযুক্ত, উত্তর হচ্ছে পেপটিক আলসার। পরবর্তী প্রশ্ন, পার্নিসিয়াস অ্যামোনিয়া হলো ড্যাশ ভিটামিনের অভাবজনিত রোগ, উত্তর হবে বি টুয়েলভ, অর্থাৎ বি দাগ। পরবর্তী প্রশ্ন, সাক্কাস এন্টেরিকাস হলো একটি কি? উত্তর হচ্ছে আন্ত্রিক জুস। পরবর্তী প্রশ্ন, স্বল্প মূল্যে সুষম আহারে দানাশস্যের প্রোটিন ও ডাল জাতীয় খাদ্যের প্রোটিনের অনুপাত কত হবে? এটার উত্তর হবে ফোর is to one, অর্থাৎ বি দাগ। তারপরে দেখো এসএকিউ প্রশ্নগুলো রয়েছে, এগুলো একটু একটু করে লেখা রয়েছে, এগুলো তোমরা আশা করি ভালো প্রশ্নের উত্তর দিতে পেরেছো। তো এই হলো আমাদের প্রশ্ন এবং সঠিক উত্তর তোমাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ।